নিজের অজান্তে অনেকে জাহান্নামের রাস্তায় ঢুকে গেছে। যারা সুদে টাকা লাগায় রাখছেন, তারা জান্নাতের পথে আছেন? সুদখোর আজকের মাহফিলে দুই চারজন আছে না নাই? ঘুষ যারা খায় তারা জান্নাতের রাস্তায় আছে? যারা ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, তারা জান্নাতের রাস্তায় চলতেছে নাকি? মানুষ ঠকায়, ওজনে কম দিচ্ছে, নিজের বোনের জমি ভাই হইয়া দখল করে বসে আছে, এমন ভাই আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না এমন সন্তান, এমন মহিলা আমাদের কারো কারো নিজের ঘরেও। যার নামাজ নাই তার ইমানটাই, আর বেঈমান জান্নাত পাবে না। জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুতি লাগবে। প্রস্তুতিবিহীন হঠাৎ করে জান্নাত মিলে যাবে তা নয়, বরং পরিকল্পিত জীবন লাগবে জান্নাতে যেতে হলে। আল্লাহ সূরা বুরুজের 11 নম্বর আয়াতে বলেছেন, জান্নাত যারা পেতে চায় তাদের ঈমান এবং নেক আমল লাগবে। এই দুই শর্তে আল্লাহ জান্নাত দেবেন। ঈমানও আছে, নেক আমলও আছে, কিন্তু মরার আগে ঈমান হারাইছে, আমলগুলো বাদ হইয়া গেছে। তার জান্নাত ছিল, কিন্তু এখন ছুটে গেছে। মানুষটা নামাজি, রোজাওয়ালা, হজ করেছে, যাকাত দেয়, নামাজি, জান্নাতি মানুষ। কিন্তু বাপ মরার পরে বোনের হক সে কাইট্টা রাইখা দিছে। নবীজি বলছেন, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। যে ওয়ারিশের হক কেটে রাখে, আল্লাহ তার জান্নাত কাইট্টা রাখে। নামাজ, রোজা, হজ, যাকাতের কারণে আমলনামায় অনেক সওয়াব ছিল এবং এই সওয়াব নিয়ে হাশরের ময়দানও উঠবে। এই পরিমাণ সওয়াব থাকলে জান্নাত পাওয়ার কথা, কারণ তার গুনার চেয়ে নেক বেশি। কিন্তু এই লোকটারও জান্নাত মিস, কারণ হাশরের ময়দানে তার কাছে হাজার হাজার পানাদার লাইন ধরে দাঁড়ায়া বলবে, আল্লাহ, আমি তার কাছে টাকা পামু, সে ফাইল আটকায়া আটকায়া আমার থেকে গোশ খাইছে, আমাকে ওজনে দেওয়ার সময় 100 গ্রাম কম দিছে, টাকা হাওলাত নিয়া দেয় না, এমন লোক আছে না নাই? আল্লাহ, আমার হাওলাতি টাকা দেন, লইয়া দেন। রাসূলুল্লাহ বলেন, তখন আল্লাহ বলবেন, এই মিয়া, তার 1000 টাকা তোমার কাছে পাওনা আছে, এটা দেও। সে বলবে, আল্লাহ, টাকা তো নাই। আল্লাহ বলবেন, দুনিয়ায় সাদাকা করলে যে সওয়াব হতো 1000, ওই 1000 টাকার সওয়াব তোমার আমলনামা থেকে দিয়ে দিলাম। এভাবে আমলনামা থেকে সওয়াব দিতে দিতে শূন্য হয়ে যাবে। ওই লোকটা আমল নিয়ে উঠেছিল, জান্নাতও পাইতো, কিন্তু এখন আমল হারাইয়া গেছে, জান্নাত মিস। বোনের হক দেয় নাই, আল্লাহ ওয়ারিশের হক কাটার কারণে জান্নাত কেটে নিছে, জান্নাত মিস। আল্লাহর অসংখ্য বান্দা আছে যারা ঈমান হারাইয়া মরবে, যার ঈমান শেষ তার জান্নাত শেষ। তাই গাছ লাগাইলে হবে না, গাছ যেন ছাগলে না খায়, গাছে বেড়াও দিতে। বুঝেন তো, বেড়া বুঝেন তো? মাছ ধরে ডুলায় রাখলে হবে না, ডুলার তলায় ছিদ্র আছে কিনা সেটাও দেখিতেই। মাছ ধরছেন, ডুলায় রাখছেন, তলা ভাঙ্গা, সারা রাত মাছ ধরছে, সারা রাত। সকালে টান দিয়া দেখে একটা মাছও নাই, সব চলে গেছে। কারণ তার ডুলার তলা ভাঙ্গা, সেটা খেয়াল করে নাই। যারা শিরিক করে, যারা কুফর করে, ঈমান চলে যায়। যার ঈমান চলে যায়, তার নামাজ, রোজা, হজ, যাকাত একটাও কবুল হয় না। তার ডুলার তলা ভাঙ্গা, তাই নামাজ পড়েও জান্নাত পাবে।